এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি।
জীবনে অন্তত একবার নন্দিনী হতে ইচ্ছে করে, একবার অন্তত চারুলতার মাধবী, একবার অন্তত বলতে ইচ্ছে করে, রাজা, দূর থেকে ওই মাঠের গান শুনতে পাচ্ছ? রানী সুদর্শনা হয়ে অন্ধকারের রাজাকে আলোয় দেখতে ইচ্ছে করে। কণিকার গলায় গেয়ে উঠতে ইচ্ছে করে,
যে কাঁদনে হিয়া কাঁদিছে সে কাঁদনে সেও কাঁদিল, যে বাঁধনে মোরে বাঁধিছে সে বাঁধনে তারে বাঁধিল, যে কাঁদনে হিয়া কাঁদিছে সে কাঁদনে সেও কাঁদিল।
অতীনের এলার মতো এলো খোঁপা আর কালো পাড় সাদা শাড়িতে সাজতে ইচ্ছে করে। জীবনে শুধু একবার কাদম্বরীর মরণ মরতে ইচ্ছে করে। একবার আমার নিম গাছের কচি পাতা হতেও ইচ্ছে হয়েছিল খুব। লাল তারা হয়ে সুপারনোভায় ফেটে যেতে ইচ্ছে হয়েছিল কদিন আগেই। ডাকঘরের অমল হয়ে রাজার চিঠি পেতে ইচ্ছে হয়েছিল সেই কিশোরী বেলায়। যাজ্ঞসেনীর মতো যজ্ঞের আগুন থেকে জন্মাতে ইচ্ছে হয়েছিল। কথোপকথনের শুভঙ্করের নন্দিনী হতেও ইচ্ছে হয়েছিল। নহন্যতের রু হতে ইচ্ছে হয়েছিল। আমার মায়ের মতো আত্মমগ্ন হতেও ইচ্ছে হয়েছিল। নাথবতী অনাথবতের শাওলির মতো মঞ্চ দাপাতে ইচ্ছে হয়েছিল। সীতার মতো পাতাল প্রবেশের ইচ্ছেও হয়েছিল কয়েকবার। বছর চারেক আগে পাইন বনের মাঝে পড়ে থাকা এক টুকরো একলা হ্রদ হতে ইচ্ছে হয়েছিল খুব। এই সব টুকটাক ইচ্ছে নিয়েই আমার বর্ষযাপন। আমার এলোমেলো কথামালা, আমার মন খারাপের টুকিটাকি সব কিছুই গুছিয়ে রেখেছি। যদি কখনো পাখি হতে ইচ্ছে করে তাই।